সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকেরই অভিযোগ থাকে যে পেঁয়াজিগুলো অনেকক্ষণ মুচমুচে থাকে না। সো আজকে আমার রেসিপিটি দেখে নেন, তাহলেই সহজেই বানিয়ে নিতে পারবেন মুচমুচে পিয়াজু রেসিপি। তো এর জন্য আমি ডালগুলো এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এখন ভালো করে ধুয়ে তারপর কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এবার ডালগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কম বেশি দিতে পারেন, আমার কাছে পেঁয়াজুতে পেঁয়াজে পেঁয়াজটা একটু বেশি ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি ধনে পাতা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। শুকনো মরিচ টেলে তারপর ফ্লেক্স করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ হাফ চামচ, দিয়ে দিচ্ছি সামান্য পাঁচফোড়নের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য জিরের পাউডার, দিয়ে দিলাম সামান্য গরম মশলার পাউডার। এবার একসাথে সবগুলো মাখিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব চাউলের গুঁড়ো। চাউলের গুঁড়োটা দিলেই কিন্তু মুচমুচে পেঁয়াজি খাওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু বেশি দিতে হবে, আদা রসুন বাটা বেশি দিলে পেঁয়াজের মধ্যে ভালো গ্রান আসবে। আমি কিন্তু আরেকটু আদা রসুন বাটা দিয়ে নিয়েছি। এবার চাউলের গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার পেঁয়াজির আকার করে করে তারপর ভেজে নিচ্ছি। মিডিয়াম হিটে রেখে তারপর ভেজে নিতে হবে। এক পাশ ভালো করে ভাজা হলে উল্টে আরেক পাশ ভেজে নিতে হবে। আর চুলা বাড়িয়ে দিলে কিন্তু ভাজাটা সুন্দর হবে না, ভিতর দিয়ে কাঁচা থেকে যাবে, উপর দিয়ে ভাজা হয়ে যাবে। সো ভিউয়ার্স, এভাবে যদি বানান তাহলে কিন্তু আপনার পেঁয়াজি অনেকক্ষণ মুচমুচে থাকবে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন আর বাসায় এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আপনার ঘরের সবাই খুব তারিফ করবে আপনার। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।